আমরা নামলাম চেন্নাই স্টেশনে, এখন বাজে ভোর 3:30। আমরা যাচ্ছি এবার অটো রিজার্ভ করতে। যারা আসবেন তাদেরকে বলে দিই, অটো রিজার্ভ কাউন্টার রয়েছে এখানে। অনেকে এসে বলবে যে অটো লাগবে, গাড়ি লাগবে, সেটা কিন্তু নেবেন না। তো আমরা 6 নাম্বার দিয়ে বেরোবো, এটা 4 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি। তো চলুন অটোতে করে ডাইরেক্ট আমরা হোটেলের নাম জেনে নিয়েছি, সেখানে যাব। সো ফাইনালি আমরা চলে এসেছি আগরওয়াল ম্যানশনে। এখানে নাম্বারটা রয়েছে, আপনারা নোট করে নিতে পারেন। 1200 টাকা থেকে এসি ঘর শুরু হয়েছে এবং ঘরের মধ্যেটা আপনি দেখে নিন, যথেষ্ট ভালো গোছানো, অনেক বড়, তিনজন শুতে পারবেন এবং রান্না বান্নার সমস্ত ইকুইপমেন্টস ওরা দিয়ে দেয়। গ্যাস কিন্তু আনলিমিটেড, তার সঙ্গে টিভি রয়েছে, ওয়াইফাই রয়েছে। তো এটা হলো হোটেলের ডিটেলসটা। দেখুন, রাস্তার টার্নিং পয়েন্টে এরকম দেওয়া রয়েছে অ্যাপোলো চিলড্রেন আর অ্যাপোলো ওমেন্সের। এই যে রাস্তাটা চলে গেল, আমি যেটা দিয়ে ফিরছি, আর এই দিকটায় আমাদের হোটেল, আর ঠিক তার উল্টো দিকটায় এই দেখুন লোকেশনটা দেখে রাখুন, এইখানে অ্যাপোলো হার্ট কেয়ার সেন্টার বাদিকে, আর সোজা এগিয়ে গিয়ে জাস্ট একটুখানি এগিয়ে গিয়ে বাদিকে আমার মেইন বিল্ডিং, এই যে হার্ট কেয়ার সেন্টার অ্যাপোলো। তো এখানে আসবেন, প্রচুর হোটেল আছে, আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই। আপনি অটোতে করে এসে নিজে একটা জায়গায় মালপত্র রেখে নিজেও খুঁজে নিতে পারেন, বা আপনি ওয়োর মাধ্যমে বুক করতে পারেন, বা আপনি গুগল সার্চ করে নিয়ারেস্ট যে হোটেলসগুলো আছে সেটাও পেয়ে যাবেন। তো এখানে একটা টেস্টিং আছে, টেস্টিং ডায়াগনস্টিক ল্যাব আছে, যেখান থেকে ব্যবহার করতে পারেন আপনারা কোনো টেস্টিং, কারণ অ্যাপোলোর মধ্যেও করতে পারেন। তবে ডিফারেন্স আছে, যেটা অ্যাপোলোর মধ্যে যেটা আছে সেটা হলো ইনস্ট্যান্ট আপনি ডক্টরের কাছে সেই রিপোর্টটা চলে যায় থ্রু ওদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে। আর বাইরে থেকে করলে আপনাকে আলাদা করে সিডি করে নিতে হবে বা রিপোর্টটা আলাদা করে সাথে করে নিয়ে যেতে হবে। আর ওইখানে অ্যাপোলোর ইনসাইড যদি করেন তাহলে আপনাকে রিপোর্ট সাথে না নিলেও চলবে। তো আমরা চলে এসেছি একদম মেন গেটে, তার পাশেই রেইনবো ইন। এখানে মেন গেটের থেকে আমরা বাঁদিকে হাঁটবো, 2 মিনিটে আমরা পৌঁছে যাব মেন বিল্ডিংয়ে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে বাসটা যাচ্ছে, ওইখানটাতে মেন বিল্ডিং। রাস্তাতে আপনি একটা টিফিন কাউন্টার পেয়ে যাবেন, এখানে সমস্ত ইডলি, ধোসা, বড়া যেগুলো হয় সেগুলো সব পুরি পেয়ে যাবেন। আচ্ছা, এটা বলে দিই, এটা হচ্ছে অ্যাপোলো 1। এখানে সিটি স্ক্যান বা এমআরআইগুলো এখানে হয়। এখানে আমার মায়ের চিকিৎসার জন্য এখানে এসেছিলাম। ইনসাইডটা অসাধারণ এবং টোটালটা এসি। তো প্রত্যেকটা বিল্ডিং, এই যে অ্যাপোলো 1-এর বিল্ডিংটা পড়বে, মেন বিল্ডিং দেখতে পাচ্ছেন সামনে, তার বাদিকে। এবং এখানে আসার জন্য যদি মেন বিল্ডিং থেকে এখানে আপনাকে সেন্ড করে, রেফার করে, তাহলে ওরাই কিন্তু ভেহিকেল প্রোভাইড করবে। আমাদের কিন্তু গাড়ি প্রোভাইড করেছিল ওরাই, এবং তার জন্য আলাদা কোনো কস্ট আপনাকে দিতে হবে না।
তো আমরা এবার মেন বিল্ডিং দেখতে পাচ্ছি সামনে। এই অ্যাপোলো ওয়ানের দুটো গেট, এই একটা এমার্জেন্সি আর ওপাশে। তো এটা হচ্ছে মেন বিল্ডিং, তার ডান দিকে সিন্দুরি ব্লক বা এমার্জেন্সি, আর মেন বিল্ডিং এই যে মেন ব্লক দেখা যাচ্ছে। এইখানে আমরা যেটা রেজিস্ট্রেশন করেছি আমি আপনাকে দেখাবো সেটা ভিডিওতে, কীভাবে রেজিস্ট্রেশন কোথা থেকে করবেন। আর বাঁদিকটাতে, এর বাঁদিকটাতে আমরা যে মেন রোডটাতে এখন ঢুকছি, এখানে গিয়ে ফুল বডি চেক আপ হবে। ফুল বডি চেক আপের জন্য প্রথমেই আপনাকে এখানে এসে টাকা জমা দিতে হবে কাউন্টারে, সেটা দোতলায় অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। সেখান থেকে আপনাকে ওরা রিকোয়ার অনুযায়ী যেখানে যেখানে পাঠানোর পাঠিয়ে দেবে। তো আমরা সেই ফুল বডি চেক আপের বিল্ডিংয়ে ঢুকছি। আমরা চলে এসেছি পার্সোনালাইজড যে হেলথ কেয়ার অ্যাপোলো, সেখানে চলে এসেছি। অ্যাপোলো প্রো হেলথ এটার নাম, বিল্ডিংটার নাম, বা পার্সোনালাইজ হেলথ কেয়ার সেন্টার বলা যেতে পারে। এই এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকে কথা বলবো প্রথমে হেল্প ডেস্কে, হেল্প ডেস্কের পর যা যা আমাদের রিকোয়ারমেন্ট ওরা বলে দেবে।
এখানে দেখুন হেলথ চেক আপ প্রোগ্রাম যেগুলো আছে, 3700 টাকা থেকে শুরু করে মহিলাদের এবং পুরুষদের 4100 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হেলথ চেক আপ রয়েছে। তো আপনারা নিজেদের পছন্দ মতো করতে পারেন। আমরা যেটা করেছিলাম, আমার ওয়াইফের জন্য 7900 টাকা আমরা হেলথ প্যাকেজ নিয়েছিলাম। তো এগুলো আপনার আমি দিয়ে দিলাম, ছবিটা একটু দেখে নেবেন। যারা ইন্টারন্যাশনাল পেশেন্ট আছেন তারা এই জিমেলটাতে সমস্ত ডিটেলস পাঠাবেন, আপনাদের ভিসার জন্য সুবিধা হয়ে যাবে। অথবা এই যে মোবাইল নাম্বারটা টিক দেওয়া রয়েছে এটাতে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের রিকুইজিশন পাঠাবেন, ওরা কিন্তু আপনাদের পারমিশন লেটার পাঠিয়ে দেবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা সিন্দুরি ব্লকে পাবেন।
ইন্টারন্যাশনাল পেশেন্টের সার্ভিসের জন্য ওটা হেল্প ডেস্ক। আর এটা হচ্ছে ফার্মেসি। ফার্মেসিতে কিন্তু নো ডিসকাউন্ট, জিরো ডিসকাউন্ট। হ্যাঁ, যা মেডিসিনের প্রাইস লেখা আছে সেটাই। এটা আছে আমরা সিন্দুরি ব্লকে। সুগার ক্লিনিক রয়েছে আলাদা করে, সাইকিয়াট্রিক ক্লিনিক রয়েছে, সবই রয়েছে। আর একটা আপনাদেরকে স্যাম্পল বলি, পায়ের হাঁটুর একটা এক্সরে ছিল আমার বাবার, সেটা হাঁটুর, শুধু হাঁটুর এক্সরে কিন্তু 1050 টাকা নিল। মানে রেটটা বুঝতে পারছেন তো, এরকম এখানে একটু রেটটা বেশি হবে।
ডক্টরের ভিজিট কিন্তু কার্ডে পেমেন্ট করা যাবে না, সেক্ষেত্রে ক্যাশ কিন্তু লাগবে। অতএব সকলে কিন্তু ক্যাশ সাথে নিয়ে আসবেন বেশি করে।
আমরা এখন আছি অ্যাপোলো চিলড্রেন হসপিটালে, চেন্নাই। এখানেও কিন্তু
প্যাকেজ সিস্টেমে যদি আপনারা আসেন তাহলে বেটার হবে, খরচা কম হবে। তা না হলে যেটা আপনাদেরকে সতর্ক করে দিই, আপনারা যদি ইন্ডিভিজুয়াল ডক্টর দেখান এবং যদি আলাদা আলাদা করে চেক আপ করাতে যান, এই যে ওমেন্স হসপিটাল দেখছেন, এর ঠিক উল্টো দিকে এটা ওমেন্স হসপিটাল আর এটা এমার্জেন্সি। আলাদা করে যদি করাতে চান তাহলে কিন্তু আপনার খরচা অনেক বেশি হবে এবং ডক্টরের ভিজিট, আলট্রাসোনোগ্রাফি এবং এক্স রে, আদার্স যেগুলো ব্লাড টেস্ট সব করাতে অন্তত 5,000 টাকা এক্সট্রা যাবে। তো সেটা করবেন না, এটা আমার অভিজ্ঞতা। আমি আমার ওয়াইফেরটা ফুল বডি চেক আপ করিয়েছিলাম, সেখানে আমার মাত্র 8,000 টাকা খরচা হয়েছে, কিন্তু মেয়ের ক্ষেত্রে সেটা প্রায় 15,000 টাকা। তো এই ডিফারেন্সটা কিন্তু হবে। যাই হোক, এটা আমি রাস্তাটা দেখিয়ে দিই। এইখান থেকে সোজা গিয়ে বাঁ দিকে গেলে মেন রোড ধরে আপনারা পাবেন মেন বিল্ডিং। তো এখন আমরা সেই মেন বিল্ডিংয়ের দিকে যাচ্ছি এবং মেন বিল্ডিংয়ের বাঁ দিকে আরেকটা যে সরু রাস্তা আছে আমি দেখাবো, সেইখানে হচ্ছে full body check up.
This is emergency 24/7 main block. ওখান থেকে রেজিস্ট্রেশন হবে এই সোজা গিয়ে, আর এখান থেকে অটোগুলো এসে দাঁড়াবে, আপনাকে মেন ব্লকে যেতে হবে। তারপরে রেজিস্ট্রেশন কাউন্টার আমি দেখাবো, কাউন্টার থেকে রেজিস্ট্রেশন করে 300 টাকা পেমেন্ট করতে হবে, তারপরে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার দেখা শুরু করবে। এটা হচ্ছে এন্ট্রান্স, এন্ট্রান্সটা আমি, এটা হচ্ছে অ্যাপোলো হসপিটালের এন্ট্রান্স। আর এই বাঁ দিকটাতে পার্সোনাল হেলথ কেয়ার ওই দিকটাতে হয়, ঠিক আছে। আর এটাতেই যে পেশেন্টের ডক্টর যারা পেশেন্ট চেক করে সেটা এটা। আর আমরা এসেছি এই সোজাসুজি, এইখানে একটা রুট রয়েছে লম্বা, এখান থেকে আমরা এসেছি।
এইখানেই প্রথম রেজিস্ট্রেশনটা হয়। আপনারা প্রথমে চলে আসবেন, যে কম্পিউটারগুলো দেখছেন ওখানে রেজিস্ট্রেশন করাবেন, আধার কার্ডের ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস, জিমেল সহ। তারপরে চলে আসবেন যে কাউন্টারটা সামনে দেখতে পাচ্ছেন এইখানে, এই কাউন্টারে এসে আপনাকে 300 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে এবং তারপরেই আপনার কাজ শেষ, বাকিটা ওরাই বলে দেবে কী করতে হবে। তো এইখানে বসে আপনাকে যদি ব্লাড টেস্টের জন্য পাঠায় তো এখানে অপেক্ষা করতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম হতে পারে, সেই জন্য যারা একটু ইংরাজিতে বলতে পারেন বা হিন্দিতে বুঝিয়ে বলতে পারেন এরকম কাউকে সঙ্গে রাখবেন যারা পেশেন্ট হিসাবে আসছেন। সঙ্গে একজন থাকলেই যথেষ্ট, ওরাই সমস্ত টেক ওভার করে নেবে। ভিডিওটি থেকে ভালো তথ্য পেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, যাতে এরকম আরও ভিডিও আমি করতে পারি।
অ্যাপোলো মেইন ব্লক যেটা, সেখান থেকে ট্রিটমেন্ট করিয়ে আমরা এখন হেলথ চেক আপের জন্য যাচ্ছি বাঁদিকে। আসো, বাঁদিকে গিয়ে আমরা এখানে পার্সোনাল হেলথ চেক আপের যে জায়গা সেখানে যাব, সেখানে গিয়ে আমরা কাউন্টারে কথা বলবো। কাল সকালে চেক আপ আছে, টাকা জমা দিতে হবে, তারপর ওরা ওভার the phone ডেকে নেবে। তো এটা হচ্ছে সেই পার্সোনাল হেলথ চেক আপের জায়গাটা, দেখিয়ে দিই। দেখুন এখানে লেখা রয়েছে লাল লাল দিয়ে Apollo personal health check up, এই বিল্ডিংটা।
তো আমরা এখন এটাতেই যাব, তাহলে দরকার নেই।
হেলথ ইন্স্যুরেন্স কার্ড এবং টাকা অবশ্যই আনবেন সঙ্গে করে, বেশি করে অর্থ আনবেন, এখানে খরচা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি হবে। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই সব ভিডিও দিতে পারলাম না, এই জন্য দুঃখিত।
এটা হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড, BSNL এর অফিস, এবং এখানে কিন্তু ATM রয়েছে, অত্যাধুনিক ATM, যেখানে আপনি QR এর মাধ্যমেও টাকা তুলতে পারবেন, UPI এর মাধ্যমেও টাকা তুলতে পারবেন, এবং সমস্তভাবে ইওনো যে টাকা তোলার সে সিস্টেম রয়েছে ইওনোর মাধ্যমেও করতে পারবেন। এই বাঁদিকে রয়েছে আপনার হোটেল, ফুল ক্লাব, এবং আমাদের হোটেল যেখানে আমরা রয়েছি সেটা একটু পরেই। এখানে সকালের টিফিনের জন্য ডান দিকে যে দেখতে পাচ্ছেন ধাবাগুলো, এখানে রুটি পাওয়া যায়, তরকারি রুটি, এবং এখানকার যে তরকারিগুলো একটু টক হবে, ফ্লেভারটা একটু আলাদা, তবে হ্যাঁ এডিবেল ভালো। মোমো পাবেন। আর আমরা রয়েছি এই বাঁদিকে যেটা দেখছেন SNG group, এর ঠিক পরের যে এন্ট্রান্স আগরওয়াল ম্যানশন, এটার অপোজিটেই পুলিশ স্টেশন আছে, women, completely women police station, crime against women and children wing, 100 lights এই জায়গাটার নাম। এই যে এটাতে আমি রয়েছি আগরওয়াল ম্যানশন, এইখান থেকে এন্ট্রান্স। তো আপনারা এখানে আসতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো, আগরওয়াল ম্যানশনের নাম্বার আপনারা দেখে নেন, এখানেই রয়েছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে 1200 টাকা থেকে রুম শুরু, এসি, নন এসি এবং ফ্যাসিলিটিস, গ্যাস, আনলিমিটেড গ্যাস, যত খুশি রান্না করতে পারেন, বাসনপত্র ওরাই দিয়ে দেবে। দেখুন এই যে থানাটার কথা বলছিলাম, এই থানাটা হলো ঠিক তার অপোজিটে। এই হচ্ছে সেই A4000 lights police station, এর উল্টো দিকেই আমার সেই থাকার জায়গাটা যেটা দেখালাম, ম্যানশনটা। তবে এখানে একটা আকর্ষণীয় বিষয় দেখাই, এখানে কিন্তু আমাদের ওখানে যেমন ক্রেজ রয়েছে একটা বুলেটের উপরে, এখানে কিন্তু ট্রায়াম্ফ মোটরসাইকেলের উপরে খুব ক্রেজ রয়েছে। এই হলো ট্রায়াম্ফের শোরুম, এই যে ট্রায়াম্ফ দাঁড়িয়ে রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে ট্রায়াম্ফ গাড়ি, এই গাড়ি কিন্তু খুব ডিম্যান্ড। এবং ভিতরে দেখুন ট্রায়াম্ফের এই যে ইয়েলো দেখছেন, এটা হচ্ছে ট্রায়াম্ফ বাইকের শোরুম, এবং এখানে কিন্তু এটাই বেস্ট সেলিং বাইক চেন্নাইতে। ওকে, আর এই সোজা আমরা চলে গেলে ট্রায়াম্ফের পাশ দিয়ে এটা হচ্ছে আমাদের চেন্নাই অ্যাপোলোর এন্ট্রান্স একটু পরেই পাবো।
যাই হোক, সব মিলিয়ে যেগুলো একদম অবশ্য কর্তব্য যারা চেন্নাই আসবেন সেগুলো একটু বলে দিই এক ঝলকে। অবশ্যই সাথে কিছু খুচরো টাকা নিয়ে আসবেন, 100 টাকা 50 টাকা খুব প্রয়োজন হবে। টোটো বা অটো যদি করেন আগে থেকে একটু জিজ্ঞাসা করে নিয়ে তবেই চড়বেন।
ওখানে অ্যাপোলোতে যারা আসছেন তাদের বলে দিই, এটা হচ্ছে সেই মার্কেটটা যেখান থেকে সব কিছু আপনি পাবেন।
উবের অ্যাপটা মোবাইলে ডাউনলোড করে নেবেন, কারণ এখানে টোটোওয়ালাদের চেয়ে উবের সস্তা।
নেল পালিশ রিমুভার থেকে শুরু করে নাইটি, জামা, প্যান্ট, বেল্ট, জুতো সব কিছু পাবেন এবং তার সঙ্গে ফল, সবজি, মাছ, মাংস, রুটি, তরকারি সব। ভিতরটা দেখে নিন। আর এই সোজা ওই যে অ্যাপোলোর এন্ট্রান্স আমি দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে অ্যাপোলোর এন্ট্রান্সটা, এই অ্যাপোলোর ঠিক এন্ট্রান্সের উল্টো দিকে পরপর তিনটে আপনি বাঙালি হোটেল পেয়ে যাবেন। সেই বাঙালি হোটেল থেকে যা খুশি খান। এই যে এখানটায় পরপর তিনটে, এখানে পরপর তিনটে আছে। সেখান থেকে আপনি খাওয়া দাওয়া করুন, কোনো অসুবিধা নেই। বাড়িতে রান্না করতে হবে এরকম কোনো মানে নেই, আমরা যেমন করছি না বাড়িতে রান্না। তবে এখানে ফলগুলো একটু অদ্ভুত, কলা কিন্তু কেজি দরে 60 টাকা কিলো বা 50 টাকা কিলো কলা। এই যে ফলের বাজার, সবজি বাজার, এখানেও সব কিছু ভ্যারাইটিস। এখানেও ফল, আম আছে, এখানে আম এখন হচ্ছে, আমরা অক্টোবরে আছি, এখন কিন্তু গাছে আম রয়েছে, দোকানেও আম রয়েছে। এই হচ্ছে সিটি গোল্ডের দোকান, বাসনের দোকান, সবজির দোকান, এখানে ওষুধের দোকান, সবই পাবেন একই সঙ্গে। তো এটা হচ্ছে প্রেস্টিজের একটা বিল্ডিং। আর আমরা আছি গ্রিমস রোডে, চেন্নাই অ্যাপোলোর যে রাস্তা মেইন রোড, এটার নাম হচ্ছে গ্রিমস রোড, সেই রাস্তায় রয়েছি। এই সোজা গিয়ে বাঁ হাতে পড়বে সেই অ্যাপোলো হসপিটাল। আর এদিক থেকে আপনারা সবাই আসবেন, এই রাস্তাটা মেন রোডের সঙ্গে মিশেছে। এখানে অটোতে বা অ্যাপের মাধ্যমে আপনি ক্যাব নিতে পারেন, সেই ক্যাবে করে পৌঁছাতে পারেন চেন্নাই অ্যাপোলোতেও।
সঙ্গে অবশ্যই রাখবেন mobile phone, PAN card, Aadhaar card, নিজের passport size photo, ATM card, এগুলো কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন। যদি রান্না করতে চান নিজেরা, প্রত্যেকটা হোটেলেই কিন্তু রান্নার ব্যবস্থা রয়েছে, গ্যাসও রয়েছে, বাসন ওরা দিয়ে দেয়। তবে আমি বলবো যে বাসন নিজেদের বাড়ি থেকে একটু আনবেন, কারণ এখানকার বাসনগুলো কারা কীভাবে ইউজ করেছেন আপনারা জানেন না।
সমস্ত তথ্য আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।